বললেন যে ঘাড়ে বসে পড়ব। আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নাই ক্যানিয়ে। তুই যদি ভাঁড়ে দাঁড়াস, তুই যদি ভাঁড়ে দাঁড়াস আমি ভাঁড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকের আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল, আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, না বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো।
আজকে থেকে নওশাদ সিদ্দিকীর ঘুম বন্ধ হয়ে যাবে রাতে। বিধানসভা ভোটের 3 মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেব, যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী, এই প্রতারক, এই জালিম, যে অন্য অন্য পার্টির থেকে টাকা নিয়ে শুধু মাল কামাই করছে, যে নওশাদ সিদ্দিকী আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকের ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে, তার ভাই ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে। তো কোথায় থেকে এরা টাকা ইনকাম করেছে না করেছে সব জানি। এ কেমন পীরজাদা, টুপিদারি পীরজাদা, যে এসে বলছে যে জাহান্নামের কুকুর। আরে মুশকিল, ও কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল নাকি? নওশাদ সিদ্দিকীকে, আব্বাস সিদ্দিকী কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল যে এদের মতো ভণ্ড, এদের মতন চিটিংবাজ, এদের মতন ফ্রড আর কেউ নেই? এদের প্রকৃত মুখ যেদিন মানুষের সামনে মুখ আর মুখোশ খুলে যাবে, ভাঙড়ের মানুষ, মা বোনেরা, ভাই বোনেরা, তারা ঝেঁটা নিয়ে ওদের মুখে মারবে। টাকা ছাড়া ওরা কিছু চেনে না। তো আমরা যে সমস্ত কর্মীরা এই যে সিদ্ধান্তটা নিয়েছি, বিগত 4 মাস ধরে আমরা একটা গোপন বৈঠক করেছি এবং বারে বারে এমএলএ সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং মিটিং চালিয়েছি। আমি কিন্তু একা আসিনি। নওশাদ সিদ্দিকীকে জেতানোর জন্য যে যে ছেলেদেরকে আমি বুথে বসিয়েছিলাম, ঠিক তাদেরকে নিয়েই আমি কিন্তু যোগদান করেছি। যেভাবে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিলাম বা গুটি সাজিয়েছিলাম, এবং সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের হাজারো সৈনিক নেতা আছে, তো আমরা সবার সঙ্গে মিলেমিশে থেকে ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে যে প্রার্থী সিলেক্টেড হবে তানাকে আমরা বুক চিতিয়ে তানাকে আমরা জিতিয়ে বিধানসভায় পাঠাবো। তো নেতা মাননীয় সৌমেন মিত্র মহাশয় 2016 সালে ভাঙড়ের পরিস্থিতি নিয়ে যে ভাঙড়টা একটা উন্নতির জায়গায় যাক, ভাঙড়টা একটা গরিব মানুষের এলাকা, নিপীড়িত, যেখানে মানুষ সব দিক থেকে বঞ্চিত। তো সেক্ষেত্রে মাননীয় সৌমেন মিত্র মহাশয় আমাকে একেবারে সার্ভে করে ভাঙড় বিধানসভার চেয়ারম্যান এবং ভাঙড় 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আমাকে তৈরি করে তিনি, এবং তিনি কিভাবে মানুষের সঙ্গে চলতে হবে বা কিভাবে সংগঠন করতে হবে তিনি পদে পদে আমাকে সেই শিক্ষাটা দিয়ে গেছে। আজকে তিনি নেই। তো আমি একটা কথা বলবো, মাননীয় সৌমেন মিত্র মহাশয় যদি 2021 সালের 5টা মাস আগে না মারা যেতেন তাহলে ওই নওশাদ সিদ্দিকীর কিন্তু ভাঙড়ের এমএলএ হওয়া হতো না, এ কখনো হতে দিতাম না। এ তো শুধু টেলার, পিকচার আবি বাকি। 3 মাসের ভিতরে আইএসএফ এর যে সংগঠনগুলো আছে, বিশেষ করে শানপুকুর অঞ্চল, চালতেবেড়িয়া অঞ্চল, ভোগালী 2, ভগবানপুর, এইসব সংগঠন, তাদের সঙ্গে আমার কম বেশি কথা হয়েছে, আরও তারা যোগদান করবে। যারা আইএসএফ এর নেতাদেরকে যোগদান করাবো না, যারা কর্মী আইএসএফ এর যারা কর্মী তারা তো আমার কর্মী। নওশাদ সিদ্দিকীর এখানে ঝোলাঝুলি কিছুই ছিল না, এটা আমার তৈরি করা মাটি ভাঙড়। এই সংগঠন কিন্তু আমি করেছিলাম এবং আমার নেতৃত্বে, রশিদ গাজীর নেতৃত্বে, তুষার ঘোষের নেতৃত্বে নওশাদ সিদ্দিকী কিন্তু এমএলএ। আজকে থেকে নওশাদ সিদ্দিকীর ঘুম বন্ধ হয়ে যাবে রাতে। বিধানসভা ভোটের 3 মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেব যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী, এই প্রতারক, এই জালিম, যে অন্য অন্য পার্টির থেকে টাকা নিয়ে শুধু মাল কামাই করছে, যে নওশাদ সিদ্দিকী আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকের ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে, তার ভাই ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে। তো কোথায় থেকে এরা টাকা ইনকাম করেছে না করেছে সব জানি। 2026 সালে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে ক্যানিং পূর্বের রূপকার, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক, আমাদের ভাঙড়ের অবজারভার, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমরা তানার সম্মান রক্ষা করবো এবং ভাঙড়ে যদি তিনি একটা কলা গাছও দাঁড় করিয়ে দেয় তাকে আমরা বিধানসভায় পাঠাবো। তো আমি শুধু বলতে চাই, এ কেমন পীরজাদা, টুপিদারি পীরজাদা, যে এসে বলছে যে জাহান্নামের কুকুর। আরে মুশকিল, ও কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল নাকি? নওশাদ সিদ্দিকীকে, আব্বাস সিদ্দিকী কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল যে এদের মতো ভণ্ড, এদের মতন চিটিংবাজ, এদের মতন ফ্রড আর কেউ নেই? এদের প্রকৃত মুখ যেদিন মানুষের সামনে মুখ আর মুখোশ খুলে যাবে, ভাঙড়ের মানুষ, মা বোনেরা, ভাই বোনেরা, তারা ঝেঁটা নিয়ে ওদের মুখে মার মারবে।
হ্যাঁ, টাকা ছাড়া ওরা কিছু চেনে না। তো আমরা যে সমস্ত কর্মীরা এই যে সিদ্ধান্তটা নিয়েছি, বিগত 4 মাস ধরে আমরা একটা গোপন বৈঠক করেছি এবং বারে বারে এমএলএ সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং মিটিং চালিয়েছি। আমি কিন্তু একা আসিনি। নওশাদ সিদ্দিকীকে জেতানোর জন্য যে যে ছেলেদেরকে আমি বুথে বসিয়েছিলাম, ঠিক তাদেরকে নিয়েই আমি কিন্তু যোগদান করেছি। যেভাবে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিলাম বা গুটি সাজিয়েছিলাম, এবং সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের হাজারো সৈনিক নেতা আছে, তো আমরা সবার সঙ্গে মিলেমিশে থেকে ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে যে প্রার্থী সিলেক্টেড হবে তাকে আমরা বুক চিতিয়ে তাকে আমরা জিতিয়ে বিধানসভায় পাঠাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সূত্রের মারফত জানা যাচ্ছে কাসেম সিদ্দিকীকে ভাঙড়ে দাঁড় করাবে, কি বলবেন 26-এ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে?
কাকে ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে? ওকে পাগলা কুত্তা কামড়েছে, আবার ওর সঙ্গে কিছু আছে তাতে পাগলা কুত্তা কামড়েছে। তবে আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয় সেও নিয়ে রেডি হয়ে বসে আছি। ও 100 কোটি টাকা নেবে, ও আসলেই 30-40 ঝাড়বে। ওদের কাছে ওই কাছিম ভালো হয়ে গেছে, কাছিম কাছিম ও ভালো হয়ে গেছে। হ্যাঁ, কিছুদিন আগে ওকে কত কি বলেছে। মানে ও এরা এমন একটা জাত, এদের ঘরে এরা অন্যায় করলে চুমড় বসে থাকেন। তাহলে আপনি হচ্ছেন, আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি চুপ মরে থাকেন, চুপ মরে থাকেন। তাহলে না, এরা অন্যায় করবে, আপনি চুপ মরে থাকেন, তা দেখবেন আপনার মতন হুজুর আর নাই। আর এরা অন্যায় করবে, আপনি প্রতিবাদ করেন, তাহলে আপনি দুশ্মন, আপনি দুশ্মন। ওই বলছে এই 1 টাকা নিয়েছে, ওই টাকা নিয়েছে, ওই কুকুরের মতন ঘেউ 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 করাচ্ছে, প্রমাণ দিতে পারে না, প্রমাণ দিতে পারে না। তবে ওর রাতের খাতা আমার কাছে আছে, ওর রাতের খাতাও আছে আমার কাছে, রাতের খাতা বের করবো। আর কিছু ওই চামচা পুষে রেখে দিয়েছে। তবে মমতা ব্যানার্জি কি করবেন জানি না, খুব বুদ্ধিমান যদি মুখ্যমন্ত্রী হয় উনি ভাঙড় এবং ক্যানিংকে নিয়ে ভাববে। আর যদি উনি মনে করে ক্যানিংয়ে তো অধিকাংশ মুসলমান, ভাঙড়ে তো অধিকাংশ মুসলমান, এতে যদি মুসলমানদের মায়ের কোল খালি হোক হোক যাক না, ভাঙড়ে মুসলমান, ক্যানিংয়ে ভাঙড়ে অধিকাংশ বোন যদি বিধবা হয় হোক যাক না, বাচ্চারা অনাথ হয় যদি হোক যাক না, যদি উনি চায় এইটা তাহলে কিছু করার নেই। আর যদি না চায় তাহলে শয়তানটাকে ওখান থেকে সরাতে হবে।
মুখ্যমন্ত্রী
হুজুর শওকত মোল্লা এত সাহস পাচ্ছে ঘুরতে, ওপর নেতৃত্বের কোনো অক্সিজেন পাচ্ছে?
না না, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
আমি সূত্রের মারফত জানতে পারছি,
হ্যাঁ, ওকে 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 পাগলা কুত্তা কামড়েছে। হ্যাঁ, ওকে পাগলা কুত্তা কামড়েছে।
যেহেতু অনেক অনেক মুসলিম এমএলএ আছে।
আবার ওর সঙ্গে কিছু আছে, তাদের পাগলা কুত্তা কামড়েছে। তবে আমরা সেই পাগলা কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয়, সেও নিয়ে রেডি হয়ে বসে আছি, সেও রেডি হয়ে বসে আছি। হ্যাঁ বলেন,
সূত্রের মারফত জানা যাচ্ছে কাসেম সিদ্দিকীকে ভারত ভাঙড়ে দাঁড় করাবে, কি বলবেন 26-এ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে
কাকে ও ভাঙড়ে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে কি মানুষকে দাঁড় করাবে, সেটা পলিটিক্যাল ব্যাপার, তাদের জিজ্ঞেস করুন না, আমাকে কেন জিজ্ঞেস? আমি 2026-এ
কি দাবি রেখেছেন আপনি?
সংখ্যালঘু সংখ্যা অনুপাত অনুযায়ী আমি 100টা সংখ্যালঘু সিট দেখতে চাইছি।
296টার মধ্যে।
হ্যাঁ, 90 থেকে 100টা সিট দেখতে চাইছি। আর সারা বাংলায় 2026-এ যেসব প্রার্থী দেওয়া হবে তাদের মন মানসিকতা হিন্দু না থাকে, তাদের মন মানসিকতা মুসলমান না থাকে, তাদের মন মানসিকতা যেন মানুষ হয়। আমি এই ধরনের প্রার্থী চাইছি, যাদের দ্বারাই কোনো মা বোন কাঁদবে না, কোনো বাচ্চা কাঁদবে না, কোনো মা বোন বিধবা হবে না, কোনো বাপ মা তারা বাচ্চা হারা হবে না, এই চাইছি। আর ওই ঘর করলেই 1 লাখ ধান, বেচারা চাষি ধান করে চাষ করেছে, সে ধান পেকে গেছে, বেচারা কাল কাটবে, সকালবেলা উঠে দেখে ফাঁকা ফাঁকা, ঘেরিতে মাছ আছে, সে ঘেরিওয়ালা কি খুশি, জাল দিয়ে ধরবো, তারপর দিনে দেখে ফাঁকা। এই ধরনের এমএলএ চাই না। আপনি জানেন ক্যানিংয়ে কত আদিবাসীদের জমি জোর করে নেওয়া হয়েছে, লিখে নেওয়া হয়েছে, মানে অনেক ঘটনা আছে। ক্যানিংয়ে বিডিও অফিসের তিনতলায়, হ্যাঁ, উনার রাজপ্রসাদ করে রেখে দিয়েছে। বিডিও অফিসটা কার? সরকারের তো। তাহলে উনার বিডিওকে যে বলুন তিনতলা চাবিটা দেন, দিতে পারবে না। ক্যানিংয়ে একটা পুরাতন থানা আছে, সেই থানাটাকে পার্টি অফিস করেছে। থানাটা কার? কার? রাজ্য সরকারের। সে পার্টি অফিস হতে পারে না, সে পার্টি অফিস করে বসে আছে। ও ওই রকম মানে, আর ও বলছে আমি করেছি। ও কি করেছে? ও 100 কোটি টাকা নেবে, ও আসলেই 30-40 ঝাড়বে ঝাড়বে। শোনেন, ক্যানিং ভাঙনটায় সারা বাংলায় যা উন্নয়ন করেছে, তার উন্নয়নের প্রতীকের নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
আজকে বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে পাশে দাঁড়িয়ে আছে। ভাঙড়ে ক্যানিংয়ে আগেও বলেছি, আবার বলছি, এবং 10-12টা জায়গায় ভোট হবে, মনে রাখবেন, 10-12টা জায়গায় ভোট হবে, ওই প্রার্থীদের জন্য হবে না। মমতা, এই যেমন ভাঙড় ক্যানিংয়ে ভোট দেবে মানুষ, মমতা ব্যানার্জিকে ভোট দেবে, শওকত ব্যানার্জিকে ভোট দেবে না, শওকতকে ভোট দেবে না।
আপনাকে কি ক্যানিং এ বা ভাঙড়ে খুব তাড়াতাড়ি দেখা যাবে?
কেন?
মানে ওনার বিরুদ্ধে বলতে বা কোনো জনসভা করতে?
আমি ওনার বিরুদ্ধে বলবো না তো, আমি অন্যায়ের বিরুদ্ধে বলবো।
সাধারণ মানুষের হয়ে ওটাই।
হ্যাঁ, ওনার বিরুদ্ধে কেন বলবো? মানুষের জন্য বলবো, মানুষের জন্য বলবো, জালেমের বিরুদ্ধে বলবো, মুনাফেকের বিরুদ্ধে বলবো, যে তেলক লাই তার বিরুদ্ধে বলবো, ঢোল দিয়ে বাজাচ্ছে তার বিরুদ্ধে বলবো, কথা বলে ঠাকুরের কাছে মাথা নত করছে তার বিরুদ্ধে বলবো। হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে, তারা তাদের ঠাকুর পুজো করবে, তাদের গড় করবে, কি করবেন তার ব্যাপার। কিন্তু তুমি মুসলমান হয়ে ই তো জুনিয়র আবু জেহেল, এ বড় এজিদ, এজিদ, আর কিছু এজিদের বাচ্চার পাশে ঘুরছে, ও বলাচ্ছে বলছে, ওকে ছেড়ে কথা হবে না, ওকে ওই দিন ক্ষমা করা যাবে। দিনের বেলায় ও আসবে দাদা হুজুরের মাজার, পাঁচ হুজুরের মাজারে যে কান ধরে ক্ষমা চাইবে, তারপরে আমার বল বন্ধ হবে, তা না হলে ওর বল বন্ধ হবে না, আমার বল বন্ধ হবে না।
ওনাকে সবার সামনে ক্ষমা স্বীকার করতে হবে। সাংবাদিকদের মুখ কেউ বন্ধ করতে পারেনি পৃথিবীতে, ও করতে পারবে না। উনি একজন সাংবাদিককে মেরে দেখাক, তাহলে ওনার বাড়ির আর অস্তিত্ব থাকবে না ওখানে। ক্যানিং পূর্বে ওনার জেতা কষ্টকর হয়ে দাঁড়াবে বলে দিলাম।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের যেখানে দেখতে মারতে, তার বিরুদ্ধে কোনো খবর করলেই তাকে মারধর করতে।
ওর নীতি এবং নেচার তো ওটাই। ও তো আগে নদীতে মিন ধরতো, মিন মিন, তা তার আবার তো লেখাপড়া কি আছে? সে শিক্ষিত, তার পায়ের তো যোগ্য নয়, ইউটিউবারের ভাষাও বুঝতে পারে না, ইংরাজির ই বোঝে না, যে মিন বিক্রি করতো নদীতে। তারপরে সিপিএম এর হারমাত ছিল, তারপর থেকে এখন তৃণমূলের হারমাত হয়ে গেছে। এবং ভাঙড়ে গেলেই মানুষ হচ্ছে ক্ষিপ্ত হয়ে আছে। দুবার দুবার ওকে তাড়া করেছিল, ভাঙড় থেকে তাড়া করেছিল, এবং বুঝে গেল যে ওর তৃণমূলের নেতা একজন আরেকজনকে দিয়ে হত্যা করাচ্ছে, সেটা কিন্তু বুঝে গেছে। তৃণমূলের লোক যে হত্যা করিয়েছে শওকত মোল্লার নির্দেশে, সেটা পরিষ্কার হয়ে গেছে। এবং এইবারে ক্যানিং পূর্বে ওনার জেতা কষ্টকর হয়ে দাঁড়াবে বলে দিলাম, এবং ওনাকে সবার সামনে ক্ষমা স্বীকার করতে হবে। যে ইউটিউবের বানানটা বলতে পারবে শওকত মোল্লা, ইউটিউব বানানটা বলতে পারবেন? আমি চ্যালেঞ্জ করলাম, আপনি ইউটিউব বানানটা বলুন। যে আবার বলছি, নদীতে মিন ধরে ধরে বেড়াতো, ফুটো মস্তান ছিল সিপিএম এর সময়। এই মুখ্যমন্ত্রী কেন যে ওকে নিয়েছে আমি জানি না। এবং বহু ছেলে, আমি বলবো জানাশোনা বহু ছেলে মেয়েদের তাদের হুমকি দিচ্ছে, ভোট দিতে হবে। এবং চলে কি করে ওর চলে কি করে এটা বলতে পারবেন? মিন ধরে যে চলতো তার এখন সংসার চলে কি করে, অত ভালো কি করে? এবং ওর পিছনে এত লম্বা চওড়া গুন্ডা মস্তান কেন? সুতরাং ইউটিউবারদের যা বলেছে তার বিরুদ্ধে ইউটিউবারদের খুব অ্যাকশন নেওয়া উচিত।
আচ্ছা, এই ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে নাকি এরকম ভাবে?
ও কে আছে ও মুখ বন্ধ করবে? আমি তো বললাম লিখতে গেলে ওর কলম ভেঙে যাবে। ও ইউটিউবারদের কি বুঝবে? আমি তো বললাম ইউটিউব দেখতে পারে ও, তাহলে ও কি করবে? ওর করার কিছু আছে নাকি? যে ইউটিউবারদের তথা সাংবাদিকদের মুখ কেউ বন্ধ করতে পারেনি পৃথিবীতে, ও করতে পারবে না। মুখ্যমন্ত্রী করতে পারেনি তো কোথায় শওকত মোল্লা, ও কি করবে? ওর করার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নেই।
মুখ্যমন্ত্রী দলের লোক এভাবে মন্তব্য করলো, মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া নেই কেন?
না, সংখ্যালঘু ভোট কমে যাবে, হারমাত টাইপের তো, তাহলে ভোটগুলো ক্যাপচার হবে কি করে? সেই জন্যে মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলবে না, মুসলমান যে মারুক, খুন করুক, ওই করুক, কোনো কথা বলবে না। বললাম তো ছোট তমান্নার বাড়িতে দেখতে যায়নি কেন? দেখতে যায়নি কেন? খগেন মুর্মুকে দেখতে গেলেন, ছোট তামান্না মরে গেলে তার কোনো পাপ ছিল না, তাকে মারলো কেন? তাহলে মুখ্যমন্ত্রী যেখানে চাইবে যে আমার যাকে বগলে ধরলে অ্যারেস্ট করলে আমার সংখ্যালঘু ভোট চলে যাবে, সেখানে আমি থাকবো না।
আমরা জানি সাংবাদিকতা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভের উপর বারংবার করে শওকত মোল্লা খালি বলবেন ইউটিউবার সাংবাদিকদের ধরে ধরে মারতে, কেন বলবেন তিনি?
উনি একজনকে মেরে দেখাক দেখি, উনি একজন ইউটিউবারকে মেরে দেখাক, সাংবাদিককে মেরে দেখাক, তাহলে ওনার বাড়ির আর অস্তিত্ব থাকবে না ওখানে। জনগণ হচ্ছে তুলে দেবে, পুরো বাড়িটা মাটির সঙ্গে মিশিয়ে দেবে। সিপিএম এর হারমাত ছিল, তারপরে তৃণমূলে এসে রাহাজানি মস্তানি, ইয়ার্কি মারার জায়গা নেই। ইউটিউবার, শিক্ষিত ইউটিউবারদের তো বলছেন বন্ধ করে দেবো, এত বড় স্পর্ধা, বন্ধ করে দেখান কেমন বাপের বেটা। আপনাকে 1 মাস 2 মাস 2 মাস এক টাইম দিলাম, ডিসেম্বর পর্যন্ত টাইম দিলে বন্ধ করে দেখান তো দেখি। ইউটিউবারদের বন্ধ করবে, এত বড় সাহস! যা মূর্খ হলে যা হয় আর কি, পেটে বিদ্যে থাকলে এই কথাটা বলতো না। সুতরাং বিদ্যার অভাব, শিক্ষার অভাব, সেটা শওকত মোল্লার আছে, এবং অধিকাংশ তৃণমূল নেতার এই অভাবটা আছে।
ভাঙড়ে কি আবার শওকত মোল্লা জিততে পারবে?
নওশাদ ভাই জিতছে এবং নওশাদ ভাই 1 লাখের বেশি ভোটে জিতবে বলে দিলাম। ওই এলাকার যেসব স্টুডেন্ট আসছে তারা বলছে 1 লাখের বেশি ভোটে নওশাদ ভাই জিতবে এবং ক্যানিং পূর্বতে যদি শওকত মোল্লা দাঁড়ায় ও আবার হারবে, ও যেখানে দাঁড়াবে সেখানে হারবে।
সো বস, ভিডিওটা তো অবশ্যই আপনারা সবাই দেখলেন ফার্স্ট টু লাস্ট। তো ভিডিওর মধ্যে সমস্ত প্রকার স্টেটমেন্ট বা সমস্ত প্রকার কথাবার্তা বা যে কোনো সেন্টেন্স আপনাদের ব্যক্তিগত চিন্তা ভাবনা, পার্সোনাল মনের চিন্তা ভাবনা এবং ব্যাখ্যা বিশ্লেষণ বুঝে সুঝে আপনাদের ব্যক্তিগত মতবাদ সেটা কিন্তু ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে যান।